Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে কিভাবে শোল্ডার আর আর্মহোলের মেজারমেন্ট করবেন পুরো ডিটেলসে কিভাবে ধাপে ধাপে দেখুন, যে যে কোনো সাইজের জন্যই কিভাবে করবেন সেটাই আমি আজকে বোঝাবো। আমি আগেও একবার দেখিয়েছি, তো আজকে আমি আরও ভালোভাবে আমি কামিজের উপর দেখুন একটা ড্রয়িং করে রেখেছি, কামিজের উপর কিভাবে করবেন আর্মহোলের আর শোল্ডারের মেজারমেন্ট আপনারা এই প্রসেসে ব্লাউজেরও করতে পারবেন। তো আমি প্রথমে দেখুন আমাদের আর্মহোলে আমাদের যে পুটের মাপ হয় শোল্ডার যে কোনো সাইজের নর্মাল সাইজ হয় চোদ্দো, পনেরো আর ষোলো ইঞ্চি, এই তিনটে মাপ আমাদের নর্মাল হয়, ঠিক আছে। এই তিনটে মাপ আমাদের পাওয়া যায়। তো এই তিনটে মাপের আমি এই একটা মাপের আমি করে দেখাচ্ছি, পুরো ডিটেলস আমি বুঝিয়ে দেবো। একই পদ্ধতি, আপনারা যদি পুটের মাপ আপনাদের চোদ্দো বেরোয় সেম প্রসেসেই পনেরোটা যেমনভাবে করছি সেম প্রসেসে করবেন, আর ষোলোটা হলেও সেম প্রসেসে করবেন। আচ্ছা, এবার আমি বলি, যখনই আপনাদের পুট পনেরো বেরিয়েছে তখন কি করবেন, পনেরো সবসময় হাফ করে নেবেন। আপনাদের পুট যতই বেরোক সেটাকে হাফ করে নেবেন। হাফ করলে আমার কত বেরিয়ে যায়, সাড়ে সাত, সাড়ে সাত ইঞ্চি। এবার আমরা কখন নিই পুটের মাপটা, আমরা দেখুন প্রথমে নিই আমরা ঝুলের মাপ। এখান থেকে আমরা এভাবে ইঞ্চি টেপ ধরি, ধরুন আমি একটা কাপড়ে বোঝাচ্ছি প্রথমে, দেখুন দেখুন এই আমার কাপড় আছে, ঠিক আছে, এই আমার কাপড় আছে। দেখুন আমি কাপড়টাকে ডবল ফোল্ড করে রেখেছি। আপনারা যদি একসাথে দুটো পার্ট বের করতে চান, মানে কামিজের ক্ষেত্রে আমি বলছি, যদি ব্লাউজের ক্ষেত্রে কিন্তু একসাথে দুটো পার্ট বের করা যায় না, ঠিক আছে। আর যদি কামিজের ক্ষেত্রে একসঙ্গে দুটো পার্ট বের করতে চান, সামনে সামনে এবং পেছনে দুটোই পার্ট একসঙ্গে বের করতে চান, তাহলে কি করবেন, এটাকে চার ফোল্ড করে নেবেন। এভাবে আর একটা ফোল্ড করে নেবেন, ফোল্ড করে নিজের দিকটা জোড়া রাখবেন। এবার প্রথমে আমাদের কি কাজ করতে হয়, প্রথমেই নিতে হয় আমাদের ঝুলের মাপ। প্রথমেই নেব আমরা ঝুলের মাপ। দেখুন এই যে লাইনটা আমাদের আছে, এই যে কাপড়গুলো আঁকা বাঁকা আছে, এগুলোকে প্রথমে কি করতে হয়, আমাদের সোজা করে নিতে হয়। এভাবে স্কেল ধরে এভাবে প্রথমে দাগ কেটে সোজা করে নেবেন। সোজা করার পর সেই লাইন থেকে স্ট্রেট দাগ দেবেন। প্রথমে নেবেন ঝুলের মাপ, আপনাদের ঝুল যা থাকবে সেটা প্রথমে নিয়ে নেবেন। ঝুলের মাপ নেওয়ার পর আমাদের কি করতে হয়, পুটের মাপ নিতে হয়। তো ধরলেন এখানে ঝুলের মাপ আছে আমার এখানে চব্বিশ ইঞ্চি, তো আমার এখানে ধরলেন চব্বিশ ইঞ্চি আছে, ঠিক আছে। এবার আমরা এই জায়গা থেকে এই জায়গাটা থেকে পুটের মাপটা নেব। তো এই জায়গাতে পুটের মাপটাই আমাদের গন্ডগোল হয়ে যায় যে কি নেব, কতটা নেব, ঠিক আছে। আজকে আমি এটাই দেখাচ্ছি। দেখুন যখন আমাদের পুট মানে দেখুন যে কোনো সাইজের আলাদা আলাদা বেরোয়, সবারই সাইজের কিন্তু সবার কিন্তু একই সাইজ হয় না, ঠিক আছে? কারোরই চোদ্দো হয়, কারোরই পনেরো, কারোরই ষোলো, আর যদি কেউ রোগা পাতলা হয় তাহলে তাদের তেরোও হয়ে যায়, ঠিক আছে? নর্মালি চোদ্দোটা বেশি থাকে আর পনেরোটা, ঠিক আছে? এবার আমাদের পনেরোটা হয়েছে, তাহলে আমি পনেরোর হাফ করে নিয়েছি সাড়ে সাত। এটা আমাদের কখন হয়, এই সাড়ে সাতটা আমাদের কখন নিতে হয়? যখন আমরা কলার দিয়ে কিছু বানাচ্ছি বা যখন আমরা একদম গা বরাবর, মানে একদম গলা ঘাড় সমেত একদম যেটা আমাদের হয় বন সাইড একদম, মানে পেছন দিকটা একটুকু স্পেস থাকবে না, পেছনের মানে লেন্থটা, পেছনের লেন্থ অনুযায়ী আমাদের এই পুটের মাপটা নেওয়া হয়, ঠিক আছে? এবার আমরা ধরুন কলার দেওয়া কিছু ক্ষেত্রে কলার দিয়ে কিছু বানাচ্ছি, তখন কি করবেন, এখানে যখন আমাদের পুটের মাপ বেরিয়েছে ধরলেন এই জায়গাটাতে আমাদের হয়েছে সাড়ে সাত, ঠিক আছে? এখানটাতে ধরুন হয়েছে সাড়ে সাত, বোঝা গেল? এটা সাড়ে সাত। যখন আমরা কলার দিয়া বানাচ্ছি কিছু, তখন কি করবেন, আরও এখান থেকে আরও হাফ ইঞ্চি অ্যাড করে নেবেন, এখানটাতে আরও হাফ ইঞ্চি অ্যাড করে নেবেন, তাহলে আমাদের কত হয়ে যাবে, আট ইঞ্চি। তখন আমরা যখন কলার দিয়া কিছু বানাচ্ছি তখন আমাদের পুটের মাপটা নিতে হবে আট ইঞ্চি। আর যখন আমরা বোর্ড নেক কিছু বানাচ্ছি, ধরুন বোর্ড নেক মানে কত, চার ইঞ্চি, এখানে হয়ে গেল চার ইঞ্চি, এই সাইডেও হয়ে গেল চার ইঞ্চি, বা চার, তিন, চার, সাড়ে চার, এগুলোকে বলা হয় বোর্ড নেক। তো এখানে বোর্ড নেক নিয়েছি আমি। তখন আমরা পুটের মাপটা নেব কত, তখন আমরা পুটের মাপটা নেব সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে? এবার যখন আমরা চার, এখানে আমরা চার নিয়েছি, নিয়ে এটাকে আমি প্রথমে এভাবে প্রথমে এভাবে নিয়ে এটাকে লাইন ড্র করে নিয়ে এভাবে একটা শেপ দিতে হয় আমাদের, ঠিক আছে? এবার শেপটা দিয়েছি আমি। এবার পুটের মাপটা যখন আমরা আরেকটু বাড়াবো, সরি যখন আমরা পেছনের পিঠটা, পেছনের পিঠ অনুযায়ী হয় বলছি বারবার, পেছনের পিঠটা আরও এক ইঞ্চি বাড়ালাম, মানে কত হয়ে গেল পাঁচ, পাঁচ হয়ে গেছে। তখন আমাদের এই যে পুটের মাপটা সাড়ে সাতটা নেওয়া যাবে না, তখন কত করবেন, সাড়ে সাত থেকে আরও দুই সুত, মানে এইটুকু আমাদের সাড়ে সাত হয়েছে, তাহলে এইখান থেকে আরও দুই সুত মানে দুই পয়েন্ট, মানে আরও দুই পয়েন্ট কমিয়ে নেবেন, বোঝা গেল? নিয়ে আবার এই লাইনটাকে ড্র করে এভাবেই ড্র করবেন, ড্র করে এভাবেই আবার এইভাবেই আবার শেপটা দিয়ে নেবেন, ঠিক আছে? এবার ধরুন পেছনে পিঠ আপনি আরও ডিপ করতে চাইছেন, মানে আরও এক ইঞ্চি বাড়ালেন ছয়, এখানে আমি ছয় নিয়ে নিলাম। তখন কি করব, তখনও কিন্তু আমাদের এই যে চাওড়াটা নিয়েছি এখানে চারটা, এখানে কিন্তু তখন আমাদের চার থাকবে না, ঠিক আছে? যেমন এটা বাড়তে থাকবে, এই চাওড়াটাও আমাদের কমতে থাকবে, আর এই যে পুটের মাপটা আছে এটাও আমাদের কমতে থাকবে, ঠিক আছে?
তখন ধরলেন একটা নর্মাল নিলাম তিন, ঠিক আছে, এভাবে নিয়ে নিলাম, ছয় নিয়েছি, এবার ছয় নিয়ে এখানে নিয়েছি, তখন কি করব, এভাবেই আবার শেপটা দেব। তখন পুটের মাপটা কত নেব, তখন আরও দুই পয়েন্ট এখানে কমিয়ে নেব। বোঝা গেল? মানে যত পিঠ বাড়বে পেছন পিঠ, তত দুই পয়েন্ট করে আমাদের কম হতে থাকবে। যখন সাত নেব তখন এটার লেন্থটা আরও বেড়ে গেল, তখন এভাবেই আবার রাউন্ড শেপ দিয়ে নেব, তখন আমাদের এখানে আরও দুই পয়েন্ট বেড়ে গেল। এবার আমরা যখন পেছন পিঠের লেন্থ আমরা অনেক বাড়িয়ে দিয়েছি, মানে এগারো বারো এই ধরনের বাড়িয়েছি, তখন তখন কি করব, তখন এখানে আমাদের এখানে যে হাফটা বেরিয়েছে এই হাফ থেকে দুই ইঞ্চি মাইনাস করবেন। কত মাইনাস করবেন? দুই ইঞ্চি, মানে এখানে সাড়ে সাত ইঞ্চি আছে, তার থেকে দুই ইঞ্চি মাইনাস করবেন, তাহলে কত হয়ে যাবে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি। এর থেকে কম নেওয়া যাবে না, এটাই লাস্ট। এখানে আপনি যতই পিঠ বাড়ান এই সাড়ে পাঁচ ইঞ্চি থেকে কিন্তু আর কম নেওয়া যাবে না, ঠিক আছে। তখন আমাদের পেছন পিঠের লেন্থটা কত নিতে হবে, এখানে এখানে নিয়ে নিতে হবে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি, ঠিক আছে। এখানে শোল্ডারটা আমাদের হয়ে যাবে সাড়ে পাঁচ ইঞ্চি, তারপরে আমাদের এই আরমোলটা আসবে, ঠিক আছে। এবার আমাদের কি হয়, এখানে গেল আমাদের পুটের মাপ। পুটটা আশা করি বুঝে গেছেন। এখানে যদি আট নিই, আমি বলে দিচ্ছি আরও আট নিই, তো ধরুন এখানে আট নিলাম এভাবে, তখন এটা আমাদের আরও বেড়ে গেল, ডিপটা হয়ে গেল, তখন আমাদের এখানে আরও দুই সুত কমে যাবে। এইভাবে আপনারা এটাকে মেজারমেন্ট প্রথমে করে নেবেন। করার পর এবার মোহরাতে আসি। এখানে আমাদের এবার মোহরা রাউন্ড শেপটা দিতে হয়। মোহরা কীরকম শেপ হয় দেখুন, আমাদের মোহরা হয় গলা, হাতের যে রাউন্ড, বগলের যে রাউন্ডটা হয় সেটা আমাদের হয়ে গেল মোহরা, ঠিক আছে। তা মোহরার আমাদের কি করতে হয়, দুটো পার্ট আছে আমাদের, একটা সামনে আছে আর একটা ফ্রন্ট পেছনে আছে, মানে ব্যাক আছে, ঠিক আছে। তো দুটোকে আমাদের জয়েন্ট করে মোহরাটা কিন্তু রেডি হয়। তার জন্য আমাদের মোহরা যত বেরোবে তার হাফ নিতে হবে, মানে আমাদের ধরুন মোহরা হয়েছে ষোলো সতেরো এই ধরনের মোহরা হয়, ঠিক আছে। তার কি করতে হয়, হাফ করতে হয়, মানে আট হলো। এটা আমাদের হয়ে গেল রাউন্ড মাপটা। এই যে এখানে যে আমরা রাউন্ডটা দিই সেই মাপটা হয়ে গেল আট ইঞ্চি, ঠিক আছে। এবার এখানে স্ট্রেট লাইনটা দিতে হবে। স্ট্রেট লাইনটা কিভাবে দেবেন, এখানে যখন আমাদের এই সাড়ে সাত ইঞ্চি নিচ্ছি, মানে আট ইঞ্চি নিচ্ছি কলার দেওয়ার ক্ষেত্রে, আমি প্রথমে বলে দিই কলার দেওয়ার ক্ষেত্রে কি করতে হয়, আট ইঞ্চি নিতে হয়। তো মোহরা তখন কি করবেন, এক ইঞ্চি আমাদের যখন আমরা কলার দিয়ে কিছু বানাই তখন কি করতে হয়, আমাদের এখানে এক ইঞ্চি প্রথমে ডাউন করতে হয়। দেখবেন অনেক ভিডিওই আমরা দেখে থাকবেন, আমরা যদি একবার শিখেছেন সেখানেও দেখবেন এক ইঞ্চি ডাউন করতে হয় বা হাফ ইঞ্চিও ডাউন করলে হয়, ঠিক আছে।
আর তারপরে মোহরা শেপটা দিতে হয়। তো এখানে আট ইঞ্চি নিয়েছি বলে আমাদের এখানে সাড়ে আট ইঞ্চি নিয়ে নেবো সেটা কিন্তু নয়, এখানে একটা মাপ আছে, মাপিক আছে, সেই মাপিকটা আপনাদেরকে নিতে হবে, ঠিক আছে। এখানে আট ইঞ্চি যদি নিয়েছি, ঠিক আছে, তার থেকে হাফ ইঞ্চি মাইনাস করে নেবেন, মানে এখানে সাড়ে সাত ইঞ্চি নেবেন, ঠিক আছে। নিয়ে এখানে যে রাউন্ড শেপটা দিতে হয় এভাবে রাউন্ড শেপটা এই ফিটিং লাইনের সাথে মিলিয়ে নেবেন, ঠিক আছে। আপনাদের যদি ধরুন মোহরা আছে, মোহরা পুট বেরিয়েছে আমাদের ছয় ইঞ্চি, পুট আমাদের ধরুন ছয় ইঞ্চি বেরিয়েছে, তখন মোহরা কত নেবেন, হাফ ইঞ্চি অ্যাড করে নেবেন, তখন সাড়ে ছয় ইঞ্চি নেবেন। যদি পুট আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি, আমি যে বললাম সাড়ে পাঁচ ইঞ্চি, মানে সাড়ে পাঁচ ইঞ্চি থেকে কম নেওয়া যাবে না, এই সাড়ে পাঁচ ইঞ্চিটা যখন নেবেন তখন কত নেবেন, মোহরা সবসময় নেবেন ছয় ইঞ্চি, আর ছয় ইঞ্চি থেকে কম নেওয়া যাবে না, ঠিক আছে। এখানে সাড়ে পাঁচ ইঞ্চি যেমন পুটের মাপ আছে, সেমনি ছয় ইঞ্চি মোহরার মাপ আপনাদেরকে নিতে হবে। মানে এখান থেকে ইঞ্চি টেপ ধরে আপনাদেরকে এই ফিতেটা ধরে এখান থেকে ছয় ইঞ্চি আপনাদেরকে পুটের মাপটা নিতে হবে, ঠিক, সরি মোহরা মাপটা নিতে হবে। এবার এখানে ছয় ইঞ্চি হলো গেল, এবার আমাদেরকে এখানে রাউন্ড শেপটা দিতে হবে, ঠিক আছে। তো ছয়ের হাফ আমরা কত পাই, তিন। তো এই নিচ থেকে এই উপর থেকে আমরা তিন ইঞ্চি কোথায় হচ্ছে দেখে নেবো, এখানে তিন ইঞ্চি হয়েছে, এই জায়গাটাকে আমরা এই রাউন্ড শেপটা দিতে স্টার্ট করব। দিয়েছি। এবার এখানে হাফ ইঞ্চি মতন সেলাই মার্জিন ছেড়ে দেবো, সেলাই মার্জিন ছেড়ে দিলাম। তারপরে আমাদের কত দরকার, আট। তারপরে আমরা এই জায়গাটা এভাবে মেপে দেখে নেব আমাদের আট হয়েছে কিনা। যদি না হয় তখন কি করব, তখন হাফ ইঞ্চি কমা বাড়া করে এটাকে অ্যাডজাস্ট করে নেব, কিন্তু তার আগে কোনো মতেই আমাদের বাড়ানো যাবে না, ঠিক আছে। আর আমরা এভাবে যদি পুটের মাপটা নিই, মোহরা মাপটা নিই, আমাদের হয়ে যায় ঠিকঠাক, ঠিক আছে। এটা বাড়াতে হয় না, তো যদি কোনো ক্ষেত্রে বাড়াতে হয় তো সেভাবে অ্যাডজাস্ট করে নিতে হয়। এবার আমরা এখানে গলার চওড়াটা বলি, ঠিক আছে। এখানে পুটের মাপ যত বাড়বে এখানে গলার চওড়াটাও তত বেশি হবে, ঠিক আছে। আর পুটের মাপ যত ছোট হয়ে যাবে তত গলার চওড়া কমে কমে আসবে। ধরুন এখানে পুটের মাপ আসছে আমাদের আট ইঞ্চি, তখন এখানে গলার চওড়া চার থেকে সাড়ে চার ইঞ্চি মতন নিয়ে নিতে পারেন, ঠিক আছে। গলার চওড়া কত নিতে পারেন, চার থেকে সাড়ে চার ইঞ্চি। যদি সাড়ে সাত ইঞ্চি নিচ্ছেন তখন গলার চওড়া কত নেবেন, চার থেকে সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে। এভাবে নিয়ে অ্যাডজাস্ট করে নিয়ে নিতে হয়। এর থেকে কমিয়ে কমিয়ে যাবেন, যখন সাড়ে পাঁচ ইঞ্চি আসবে তখন কত নেবেন, দুই ইঞ্চি। দুই ইঞ্চি নিতে পারেন, পৌনে তিন ইঞ্চি নিতে পারেন, আড়াই ইঞ্চি নিতে পারেন, ঠিক আছে। বা দুই ইঞ্চি থেকে এক দুই সুত মতন কম নিতে পারেন, এর থেকে কিন্তু বেশি নিলে আমাদের গলা থেকে কান থেকে এটা খুলে পড়ে যাবে, ঠিক আছে? এই জন্য আপনারা এভাবে নেবেন। আশা করি আজকে ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটা ভালো লাগে একটুকু অবশ্যই লাইক করে কমেন্টস করবেন, আর যদি প্রথমবার আমার চ্যানেলটা দেখছেন তো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, টাটা।